আমার বাবা স্বেচ্ছাসেবক দলের একজন সাধারণ সদস্য ছিল এটাই ছিল আমার বাবার দোষ আর কোনো দোষ ছিল না আমার বাবার এই একটা কারণে আমার বাবাকে আমার থেকে বারোটা বছর দূরে রেখেছে আমি আমার বাবাকে বারোটা বছর দেখিনি বাবা কি যে বারোটা বছর আমি বুঝিনি আমার যেই বয়সটা ছিল বাবার হাত ধরে রাস্তা চিনার বাবার হাত ধরে পুরো দুনিয়া দেখার ওই বয়সে আমি আমার বাবার ছবিটা নিয়ে পুরো দুনিয়াতে ঘুরেছি আমার বাবাকে খুঁজার জন্য কিন্তু আমার বাবাকে তারা খুঁজে দেয়নি আমার বাবার কোনো সন্ধান তারা দেয়নি হাসিনা তো চলে গেছে আমার বাবাদের কেন আমরা পাইনি আমার বাবাদের কবে পাবো আমরা আমার বাবাদের সন্ধান তো আমাদের দিতে হবে এই কারণটা বছর রাস্তায় ছিলাম শুধুমাত্র বাবার সন্ধানের জন্য এখনো আমি আমার বাবার সন্ধান পাইনি আমি আমার বাবা সহ সকল আত্মীয়দের সন্ধান আমি যাই আমি আয়না ঘরে এই জুন মাসে আমি আড়াই ফিট বাই আড়াই ফিট একটা সেল রাখুকি ওইখানে কোনো লাইট ছিল না কোনো ফ্যান ছিল না কোনো জানালা ছিল না ছিল শুধু একটা কাঠের দরজা সেটাও তারা তখন ভেঙে ফেলেছিল আমি গিয়ে যখন দেওয়ালগুলো দেখি তখন আমি আমার অরুণ নামটা দেখতে পাই আমার বাবা অনেক কষ্ট করে আমার অরুণ নামটা লিখছিল আমার বাবার অনেক কষ্ট হয়েছিল আমার অরুণ নামটা লিখতে তার এই কষ্ট চোখে দেখেনি আমার বাবাকে তার ঠিক মতো খেতে দিয়েছে নাকি কি দেয়নি পর বাবা রূপের কি রকম অত্যাচার করেছে আমি কিছু জানি না वैसे फांसी যাওয়ার পরে যারা আয়নাঘর ভেঙেছে আমি তাদের দেখতে চাই তাদের শাস্তি চাই আমি তারা যাওয়ার পরে না যাওয়ার পরে আয়না ঘরে হাত দেওয়ার সাহস কে দিল আমি সেটা জানতে চাই বড় দেওয়ালে মানে আড়াই ফিট বাই আড়াই সেল মাঝখান থেকে দেওয়াল ভেঙে ফেলেছে মানে সেলগুলো বড় করে ফেলেছে অনেক লেখা ছিল ওইগুলো রং দিয়ে মুছে ফেলছে কিছু দেখা যাচ্ছিলো কিন্তু আমার বাবা যে আমার মায়ের নামটা লিখেছিল ওইটা অনেক গর্ত করে লিখেছিল রং দেওয়ার পরে ওইটা স্পষ্ট দেখা যাচ্ছিল ওইটা মুছে নি তখন আমি ভাবছি যে আমার বাবাটা কি কী দিয়ে লিখছিল তারা তো লেখার জন্য কিছু দেয়নি শুনেছি তাদের নাকি নখ কাটেনি তখন নখ দিয়ে ঘুরিয়ে খুরিয়ে নামগুলো লিখেছিল নখ দিয়ে ঘোরানোর সময় নখ দিয়ে অনেক রক্তও পড়েছিল আমি ওই দেওয়ালে রক্তও দেখেছি ওটা কার রক্ত আমি জানতে চাই ওইটা কোন সন্তানের বাবার রক্ত এভাবে দেওয়ালে ঝরেছিল আমি সেটা জানতে চাই আমাকে সেটা জানানো আমি এই বারোটা বছর রাস্তায় ঘুরে আসছি বাবাকে ছাড়া আমার এই বয়সটা যখন বাবার মাথার বাবার হাতটা আমার মাথার উপর থাকবে সেই বয়স থেকে আমি আমার বাবাকে হারিয়েছি বাবা নামক বটগাছটা আমার মাথার উপর নেই ওই ছায়াটা আমি পাচ্ছি না ওই ছায়াটা আমি কেন পাচ্ছি না আমার কি সেই অধিকার নেই আমার কি ওই ছায়াটা পাওয়ার অধিকার নেই আমি ধন্যবাদ জানাচ্ছি আসাদ কাকা মিথুন কাকা তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি তারেক রহমান চাচুকে তারা আসাদ সে আসাদ কাকা মিথুন কাকা তাদের মাধ্যমে আমাদের খোঁজ খবর নিয়েছে আমি আশা করবো তারেক রহমান চাচু খুব শীঘ্রই তারেক রহমান চাচু দেশে ফিরে আমার বাবাকে খুঁজে দিবে এটা না পারলে আমার বাবার সাথে কি করা হয়েছিল আমার বাবার কি দোষ ছিল যে তাদেরকে পরিবারের থেকে বারোটা বছর ধরে রেখেছিল এটার সন্ধান দিবে এটা কারা করেছে তাদের বিচার করবে আমার কথাগুলো আপনাদের সবার চোখ দিয়ে পানি গড়াবে সবারই মন কাঁদবে কিন্তু ওই যে প্যাসেজ হাসিনা বারোটা বছর কান্না করার পরেও তার চোখ থেকে এক ফোটা জল গড়ায়নি তিনি ছিল পাশায় তিনি মানুষ ছিল না যদি সেও মানুষের মতো হতো তাহলে তার চোখ দিয়ে এক ফোটা পানি গড়াত বাবা হারা পেত না কেমন আমার বাবা নেই আমি বুঝি বাবা হারা পেদ না কেমন আমি যখন সকালে ঘুমিয়ে থাকতাম তখন আমার বাবা ডিউটিতে চলে যেত আবার রাতে এসে দেখত আমি ঘুমাচ্ছি যেদিন বন্ধ পেত ওই দিন আমার বাবা এই রাজনীতি করতো ওই দিনই আমার বাবা সমাবেশ এসবে আসতো আমার বাবার কি দোষ ছিল আমি এখনো জানি না আমি জানতে চাই আমার বাবা